ইস্টার্ন ব্যাংক পিএলসি বাংলাদেশের একটি সুনামধন্য প্রাইভেট ব্যাংক। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ইস্টার্ন ব্যাংকে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তবে চলুন ইস্টার্ন ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইস্টার্ন ব্যাংকের কেরিয়ার পোর্টাল। পদের নাম হচ্ছে trainee assistant officer cash area. চলুন জেনে আসি বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, ইস্টার্ন ব্যাংকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পদের নাম trainee assistant officer cash area. Job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে making payment and receive of cash efficiently, flawlessly within shortest possible time, ensuring customer satisfaction by ensuring service excellence in cash area, achieving assigned business target set by the management, remaining aware of fake notes, fraudulent transaction and money laundering while providing service, necessary maintenance, cash loading, reconcile of A T M. প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইনস্টিটিউট থেকে, বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে গ্রাজুয়েট পাস, বাংলা এবং ইংলিশে যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, কম্পিউটার জ্ঞান, বিশেষ করে অনলাইন সফটওয়্যার মডিউল এবং এমএস অফিস প্যাকেজে দক্ষতা থাকতে হবে। job লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, ইস্টার্ন ব্যাংক লিমিটেড পিএলসির ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা করে প্রতি মাসে এবং ব্যাংকের পলিসি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে। এক এক বছর পর রিটেন এক্সাম নিয়ে এই পদটি পারফরম্যান্সের উপর ভিত্তি করে পার্মানেন্ট করা হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, অ্যাসিস্ট্যান্ট ট্রেইনি অফিসার পদে আবেদন করতে হলে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। E B L dot com dot B D slash career, এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে প্রয়োজনীয় তথ্য ফিল আপ করে পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্তেছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইস্টার্ন ব্যাংক পিএলসির নিয়োগ বিজ্ঞপ্তি। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যে কোনো বিষয়ের ওপর অনার্স পাশ করে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ অফিসিয়াল job. ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।